আসসালামু আলাইকুম, আমি সৈকত Liberal IT থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের যে একটা অফার ছিল যে আমরা একটা আসুস ক্রোমবুক গিফট করব, তো সেই ল্যাপটপটা আমাদের পেয়েছে। এই ল্যাপটপটা আমরা গিভ করতেছি। তো এই ল্যাপটপটার বিজয়ী হলো আমাদের ইকবাল ভাই। ইকবাল ভাই ময়মনসিংহ থাকে, তো উনি আসতে পারবেন না, আমরা ওনাকে বুকিং দিয়ে দেবো। তো ইকবাল ভাই, আপনার ল্যাপটপটা আজকে বুকিং হয়ে যাবে, আপনি এই ল্যাপটপটি আজকে পেয়ে যাবেন। এবার আসি আমাদের নতুন যে অফারটা, আমরা বলেছিলাম আর একটা অফার দিব। তো আজকে রোজার প্রথম দিন, প্রথম রমজান, তো এই উপলক্ষে আমাদের যে অফারটা আমরা আজকে ঘোষণা দিয়ে দিয়েছি, পুরো রমজান মাস জুড়ে আমাদের একটা অফার চলবে এবং এটা হলো 25 রোজা পর্যন্ত চলবে। 25 রোজায় আমরা একটা ড্র করব, সেম অ্যাজ এই ল্যাপটপের মতো ড্রটা হবে। সেই ড্রতে যে জিতবেন ওই ভাইয়াকে আমরা 5000 টাকা ডিসকাউন্ট দেবো। বাট ডিসকাউন্টটা তো যেহেতু আপনি এখন কিনে নিচ্ছেন, এখন পাবেন না। 25 রোজার পরে 26 রোজায় আপনার বিকাশ অ্যাকাউন্টে বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে 5000 টাকা চলে যাবে। এই 5000 টাকা ঈদ উপলক্ষে আপনাদের একটা সম্মানী বলেন বা একটা ডিসকাউন্ট বলেন, যেভাবেই আপনারা জিনিসটা দেখেন, আমরা 5000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি বা একটা গিভঅ্যাওয়ে বলেন, এই টাইপের একটা যেভাবে আপনারা জিনিসটা নিতে পারেন, সমস্যা নেই, আমরা এই অফারটা দিচ্ছি। তো এখনই জলদি জলদি আমাদের অর্ডার করে বা ডাইরেক্ট এসে ল্যাপটপ কিনে আপনারা এই অফারটি নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।